সকাল সকাল চলে এসেছি আপনাদের জন্য একটি গরম গরম তরতাজা চা নিয়ে। আর এই চাটি কীভাবে তৈরি করছি তা আপনাদের দেখাবো, আপনারাও বাড়িতে সহজেই তৈরি করতে পারবেন। আর সারা রাতের পর সকালে উঠে আমাদের শরীর যে ক্লান্ত থাকে, সেই ক্লান্ত শরীর একদম ফ্রেশ হয়ে যাবে। চলুন, তার জন্য এই চাটা তৈরি করে খেতে হবে আপনাদের বাড়িতে। এই চাটা তৈরি করার জন্য আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে দিয়ে দেব 2 কাপ জল। সকাল অথবা বিকাল যে কোনো টাইমেই এই চাটা আমাদের মুখে পড়লেই আমাদের শরীর মন দুটোই ভালো হয়ে ওঠে। আর যারা চা প্রেমিক তাদের তো চা ছাড়া চলে না, তাদেরকে বলবো সকলেই এই চাটা তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। এই চাটা তৈরি করার জন্য আমি কিছু মশলা নিয়েছি, আদা কুচি, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর 2টি দারচিনি। এই আদাগুলোকে আমি একটু থেতো করে নেব। এই আদাগুলো আমি থেতো করে নিয়েছি, দারচিনি আর এলাচগুলোকেও হালকা করে থেতো করে নেব। এই চাটা যদি একবার তৈরি করে খেয়ে দেখেন তাহলে আপনাদের ঠোঁটে লেগে থাকবে আর কখনো ভুলতে পারবেন না। এই চাটি খুব সহজেই তৈরি হয়ে যায়। আর এর সঙ্গে যদি কিছু মুখরোচক খাবার থাকে তাহলে তো খুবই ভালো হয়। একটু বর্ষার সময় অথবা শীতে যে কোনো টাইমেই বিকালে চায়ের সঙ্গে একটু মুখরোচক নাস্তা, কিছু চটপটি খেতে সবারই ইচ্ছা করে। আপনাদের দেখাবো এই চায়ের সঙ্গে কিছু মুখরোচক জিনিস কিভাবে তৈরি করবেন। এই জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সব মশলাগুলো। এটা ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ একটা আলাদা কালার আসে এই জলের। আর জলটা ফোটার পর তবে এই মশলাগুলো দেবেন। জল যতক্ষণ না ফুটবে ততক্ষণ এই মশলাগুলো দেবেন না। দেখে বুঝতেই পারছেন এই মশলাগুলো দেওয়ার পর এই জলের একটা আলাদা কালার চলে এসছে। এই কালারটা আসার পর আমি এর মধ্যে দিয়ে দেব চা পাত্তি। আমি দুই ধরনের চা ব্যবহার করব, একটি মোটা দানা আর চায়ের যে পাত্তি চা, সেই পাত্তি চাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যেটা খুশি ব্যবহার করতে পারেন। আমি দুই ধরনের চাই ব্যবহার করেছি।
পাতা চায়ের স্মেলটা খুব ভালো লাগে আমার কাছে, সেই কারণে এই পাতা চাটাও আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর এটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। আর যতক্ষণ একটা ভালো লিকারে পরিণত হয় লাল, ততক্ষণ আমি এটাকে ফোটাবো। এটাকে প্রায় আমি 1 কাপ মতো করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা যারা খেতে পছন্দ করেন না বা খাওয়া যাদের বারণ আছে তারা এই চিনিটা ব্যবহার না করলেও এই চাটা আপনাদের দারুণ লাগবে খেতে। চাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আবার আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে। আর দেখতে বুঝতেই পারছেন এটা কতটা লাল হয়েছে এই চায়ের লিকারটা। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো দুধ। তার আগে এটা আবার আমি একবার ফুটিয়ে নেব। আমি 2 কাপ দুধ ব্যবহার করছি, লিকুইড দুধ। আপনারা যে কোনো এর মধ্যে দুধ ব্যবহার করতে পারেন। আমি 2 কাপ জল দিয়েছিলাম, সেটাকে আমি 1 কাপ করে নিয়েছি লিকার করে, আর 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আবার আমি ফুটিয়ে এটাকে 1 কাপ কমিয়ে নেব। এই চাটা আমার 2 কাপই হবে শেষ পর্যন্ত। শুধু আমি লিকারটা তৈরি করে নিয়েছিলাম 2 কাপ জল দিয়ে। এই চাটা এবার আমি নামিয়ে নেব আর কিছু মুখরোচক খাবার তৈরি করে নেবো এই চায়ের সঙ্গে। এর জন্য আমি কিছু চানা নিয়ে নিয়েছি, আর এই চানাগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর প্রেসারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এটা বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু নরম হয়ে গেলে একদম ভালো লাগবে না, ডাল হয়ে যাবে। হাফ কাপ বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 কাপ মতো, লাল লবণ, ধনেপাতা কুচি, চাট মশলা, সাদা লবণ আর চিলি ফ্লেক্স, কালো জিরা, চিনি নিয়েছি কয়েকটি দানা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা এবার আমি সব উপকরণ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে চানাগুলো আমি সব দিয়ে দেব। এই চানাগুলো যদি আপনারা সারা রাত ভিজিয়ে রাখতে না পারেন তাহলে একটু সিটিটা বেশি দেবেন, 3টে সিটি দেবেন, তাহলে এটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে সব মশলাগুলো এক একে দিয়ে দেব। আপনারা আগে থেকে হয়তো বুঝতে পারেননি যে এই ধরনের মুখরোচক খাবার তৈরি করবেন, সেই কারণে বলবো সময় যদি না থাকে তাহলে এটা বেশি করে একটু সিদ্ধ করে নেবেন, তাহলেও তৈরি করা হবে এই মুখরোচক চানার রেসিপিটি। এর মধ্যে সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এই মাখিয়ে নেবো একটা চামচের সাহায্যে, এটা হাতের সাহায্যেও মাখিয়ে নিতে পারেন।
আমি লাল লবণ বা বিট লবণ সেটি রেখে দিয়েছি, সেটা দেবো না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সয়া সস, 1 চামচ চিলি সস। এটা দিয়ে আরও ভালো করে মাখিয়ে নেব। তাহলে বুঝতেই পারছেন দেখে এটা কতটা চটপটিয়া সুন্দর মুখরোচক খাবার হবে। আর দেরি করবেন না, এখনই তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। এর মধ্যে কর্নফ্লাওয়ার আর বেসনটা দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা যদি না দিই তাহলে এটা কিন্তু ক্রিসপি মুচমুচে হবে না, সেই কারণে আমি কর্নফ্লাওয়ারটা বেশি ব্যবহার করেছি। আর ময়দাটা আমি হাফ কাপ দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো জল, তা না হলে এই কর্নফ্লাওয়ার আর বেসনটা গোটা থাকবে। এটা মাখানোর জন্য আমি অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে জল ব্যবহার করেছি, এটা যেন নরম না হয় আর যেন এই কর্নফ্লাওয়ার আর বেসন একদম শুকনো না থাকে। এটাকে ভালো করে আমি মাখিয়ে নিয়ে ভেজে নেব। চলুন, তার জন্য আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দেব। গ্যাস ওভেনটা আমি চালু করে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটা প্যান। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো তেল। আপনারা যে কোনো তেলেই এই ভাজাটা করতে পারেন। তেলটা গরম হয়েছে নাকি আমি একটা চানা দিয়ে এর মধ্যে দেখব। আর এটা গরম হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে চানাগুলো দিয়ে দেব আর ভাজি করে তুলে নেব। আমি মুখে বললে হয়তো আপনারা বুঝতে পারবেন না, তাই সকলকে বলছি, সকল বন্ধুরা একবার তৈরি করুন আর খেয়ে দেখুন এটা কতটা অসাধারণ আর মুচমুচে খেতে হয়। আর চায়ের সঙ্গে পেলে আপনাদের দারুণ লাগবে এই ধরনের মুখরোচক খাবার। আমি সবগুলো একসঙ্গে দেবো না, তাহলে জমাট বেঁধে যাবে। অল্প অল্প দেবো। আর আমি একটা শিক অথবা স্টিক যে কোনো আপনাদের কাছে থাকবে সেই ধরনের জিনিসের সাহায্যে এটা ছাড়িয়ে নেবেন। এগুলো সব ঝরঝরে আর একটা একটা হয়ে থাকবে। আমরা চায়ের সঙ্গে অনেক মুখরোচক খাবার দোকান থেকে কিনে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে এই ধরনের চানা থাকলে খুব সহজেই তৈরি করতে পারবেন মুখরোচক খাবার, সেটার দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। অনেকে আছেন যারা দোকানের খাবার খেতে পছন্দ করেন না, তাদেরকে বলবো আপনারা ঘরে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন।
যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা সহজে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। সবগুলো লাল লাল হয়ে গেছে আর আমি এইভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর বাকিগুলো আমি ধীরে ধীরে একই নিয়মে ভেজে নেব। এটা কতটা ঝরঝরে আর ছেড়ে ছেড়ে এসছে দেখে বুঝতেই পারছেন। খুন্তির সাহায্যে এটা ছাড়ানো যাচ্ছিল না, সেই কারণে আমি একটা এই ধরনের শিক নিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আপনারা যে জিনিস আপনাদের থাকবে সেই জিনিসটা দিয়ে এগুলো নাড়াচাড়া করে নেবেন। ভালো করে তেল ঝরিয়ে আমি এইভাবে সবগুলো তুলে নেব। গরম গরম চা আর এই ধরনের মুখরোচক খাবার একবার খেয়ে দেখুন কেমন লাগে। সারাদিন কর্মক্ষেত্রে থাকার পর যখন বাড়ি ফেরে মানুষ, তখন এই ধরনের চা, মশলাদার চা আর চটপটি এই ধরনের খাবার খেলে মনটা এমনিই ফ্রি হয়ে যায়। এর উপর দিয়ে দেবো আমি একটু লবণ, যে লাল লবণটা রেখেছিলাম, আর ভালো করে এইভাবে মাখিয়ে নেব আর গরম গরম পরিবেশন করুন। খেয়ে দেখুন কেমন লাগে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।